আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই পর্বে আমরা আছি দিনাজপুর বোর্ড 2022 ভৌত রাশি ও পরিমাপ অধ্যায় 1। সেখানে উদ্দীপকটা আমরা লক্ষ্য করি, একটি স্লাইড ক্যালিপার দিয়ে একটি বস্তু পরিমাপে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পাওয়া গেল যথাক্রমে 20, 10 এবং 10 সেন্টিমিটার। তার মানে দৈর্ঘ্য 20, প্রস্থ 10, উচ্চতা 10। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য 1 মিলিমিটার, বার্নিয়ার ধ্রুবক 0.05 মিলিমিটার। বস্তুটিকে প্রস্থ বরাবর সমদ্বিখণ্ডিত করে খণ্ডিত অংশের অংশটুকুর দৈর্ঘ্য পরিমাপে 5% আপেক্ষিক ত্রুটি পাওয়া গেল। বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা নির্ণয় করো। বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা যদি নির্ণয় করতে হয়, আমরা জানি বার্নিয়ার ধ্রুবক সমান, আমরা জানি বার্নিয়ার ধ্রুবক বিসি সমান কি? প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য ডিভাইড বাই বার্নিয়ার বাঁক সংখ্যা, বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা। আচ্ছা, তাহলে বার্নিয়ার ধ্রুবক এখানে কত দেওয়া আছে? এখানে বার্নিয়ার ধ্রুবক হলো 0.05। বার্নিয়ার ধ্রুবক বিসি 0.05 মিলিমিটার। তাইলে আমরা বলতে পারি 0.05 মিলিমিটার সমান বার্নিয়ার বাঁক সংখ্যা, বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা মানে বার্নিয়ার বাঁক সংখ্যা। প্রধান স্কেলে ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য কিন্তু আমরা জানি 1 মিলিমিটার, 1 মিলিমিটার। দুই পাশে মিলিমিটার যদি বাদ যা, কত থাকবে? 0.05 সমান 1 বাই বার্নিয়ার বাঁক সংখ্যা, বার্নিয়ার বাঁক সংখ্যা। তাহলে বার্নিয়ার বাঁক সংখ্যা সমান কি? বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা, বার্নিয়ার স্কেলের মোট বাঁক সংখ্যা কত হবে? 1 by 0.05। 1 by 0.05 কত আসে?
20। তাহলে বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা হলো 20, এখানে কোনো একক নাই, ঠিক আছে? এভাবে তোমরা বাঁক সংখ্যা নির্ণয় করতে পারবা। যেহেতু বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা বার্নিয়ার ধ্রুবক সমান প্রধান স্কেলে ঊর্ধ্বতম এক ঘরের দৈর্ঘ্য ডিভাইড বাই বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা। প্রধান স্কেলে ঊর্ধ্বতম এক ঘরের দৈর্ঘ্য এটা আমরা জানি 1 মিলিমিটার বার্নিয়ার বাঁক সংখ্যা। তাহলে দুই দিকে মিলিমিটার বাদ, তাহলে 0.05 সমান 1 বাই এত বার্নিয়ার বাঁক সংখ্যা হবে 1 বাই 0.05, তার মানে 20। অর্থাৎ বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা হলো 20। এভাবে তোমরা এটা হিসাব করবো। ওকে, আশা করি বুঝতে পারছো। পরের প্রশ্ন, এটা হয়েছে পরের প্রশ্ন, খণ্ডিত অংশটুকুর আয়তন পরিমাপে খণ্ডিত অংশটুকুর আয়তন পরিমাপে খণ্ডিত অংশটুকু আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি কোনো পরিবর্তন হবে কিনা, আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটির কোনো পরিবর্তন হবে কিনা, হবে কি না তা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। গাণিতিকভাবে বিশ্লেষণ করো। খণ্ডিত অংশটুকু আয়তন পরিমাপে, এখানে খণ্ডিত অংশ পাওয়ার আগে আমাদের কি করতে হবে? বস্তুটিকে প্রস্থ বরাবর সমদ্বিখণ্ডিত করে, প্রস্থ বরাবর সমদ্বিখণ্ডিত করে খণ্ডিত অংশটুকুর দৈর্ঘ্য পরিমাপে। তো প্রস্থ বরাবর যদি সমদ্বিখণ্ডিত করা হয় তখন দৈর্ঘ্যটা কি 20 থাকবো নাকি 10 হয়ে যাবে? 10 সেন্টিমিটার হয়ে যাবে। আবার প্রস্থ 10, উচ্চতাও 10, তখন কি হবে? এটা খণ্ডিত অংশটা হয়ে যাবে একটা গণক। কি হয়ে যাবে? একটা গণক হয়ে যাবে। তো আমাদের বস্তুটিকে দৈর্ঘ্য প্রস্থ বরাবর সমদ্বিখণ্ডিত করলে কি হবে? সমদ্বিখণ্ডিত করলে খণ্ডিত অংশের দৈর্ঘ্য কত হবে? খণ্ডিত অংশের দৈর্ঘ্য 20 সেন্টিমিটার ভাগ হলো 2, তার মানে 10 সেন্টিমিটার হয়ে যাবে। এই যে 10 সেন্টিমিটার, প্রস্থ কিন্তু 10, উচ্চতাও 10, কিন্তু প্রস্থ 10 সেন্টিমিটার এবং উচ্চতা এটাও 10। সুতরাং খণ্ডিত অংশ একটি গণক, গণকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান। যদি প্রস্থ বরাবর এটাকে দ্বিখণ্ডিত করা হয় তখন এটা দৈর্ঘ্যটা হয়ে যাবে 10 সেন্টিমিটার। প্রস্থ কিন্তু 10, উচ্চতাও 10, তার মানে খণ্ডিত অংশটা হয়ে যাবে একটা গণক আকৃতির একটা বস্তু, তাই না? যদি গণক হয়ে যায় তখন কিন্তু সুতরাং খণ্ডিত অংশে গণকের দৈর্ঘ্য কত হবে? এল সমান 10 সেন্টিমিটার। আপেক্ষিক ত্রুটি কত হয় না? দৈর্ঘ্য পরিমাপে খণ্ডিত অংশের দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি কিন্তু হইল 5% না? খণ্ডিত অংশের দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি 5% না? তো আপেক্ষিক ত্রুটি যদি 5% হয় তখন সর্বোচ্চ দৈর্ঘ্য খণ্ডিত অংশের সর্বোচ্চ খণ্ডিত অংশের মানে গণকের সর্বোচ্চ দৈর্ঘ্য হবে কত? গণকের সর্বোচ্চ দৈর্ঘ্য কত হবে? এল ম্যাক্সিমাম 10 প্লাস 10 ইন্টু 5%, 0.05 সেন্টিমিটার, তার মানে 10.5 সেন্টিমিটার। খণ্ডিত অংশে গণকের সর্বোচ্চ দৈর্ঘ্য মানে এল ম্যাক্সিমাম, দৈর্ঘ্য যদি এল হয় ম্যাক্সিমাম হবে এল ম্যাক্সিমাম, সর্বোচ্চ দৈর্ঘ্য হবে 10 প্লাস 10 ইন্টু 5%, তার মানে 10.5 সেন্টিমিটার। তখন খণ্ডিত অংশে গণকের আয়তন মানে সর্বোচ্চ আয়তন কত হবে? খণ্ডিত অংশে গণকের সর্বোচ্চ আয়তন, সর্বোচ্চ আয়তন কত হবে? বি ম্যাক্সিমাম, তার মানে 10.5 সেন্টিমিটার কিউব। 10.5 সেন্টিমিটার কিউব মানে 1157.625 ঘন সেন্টিমিটার। 10.5 কিউব 1157.625 ঘন সেন্টিমিটার সর্বোচ্চ আয়তন। যদি খণ্ডিত অংশে গণকের সর্বোচ্চ দৈর্ঘ্য যদি 10.5 সেন্টিমিটার হয়, খণ্ডিত অংশে গণকের আয়তন হয়ে যাবে, সর্বোচ্চ আয়তন হয়ে যাবে 1157.625 ঘন সেন্টিমিটার। আর আগের যে প্রকৃত আয়তন কত ছিল? কিন্তু খণ্ডিত অংশে গণকের প্রকৃত আয়তন, প্রকৃত আয়তন কত ছিল? গণকের দৈর্ঘ্য ছিল 10 সেন্টিমিটার। 10 সেন্টিমিটার যদি আমরা কিউব করি 1000 ঘন সেন্টিমিটার। এটা হলো গণকের প্রকৃত আয়তন। প্রকৃত আয়তন 1000, আর আগের মানে সর্বোচ্চ আয়তন হলো 1157.11। আয়তনের ত্রুটি কত? খণ্ডিত অংশে মানে গণকের আয়তনের ত্রুটি কত? সুতরাং গণকের আয়তনের ত্রুটি, আয়তনে সর্বোচ্চ ত্রুটি, সর্বোচ্চ ত্রুটি কত হবে? 1157 625, 1000 বাদ যাব, তার মানে 157.625 সেন্টিমিটার কিউব। মানে আয়তনে ত্রুটিটা, সর্বোচ্চ ত্রুটিটা আমরা নিলাম। সর্বোচ্চ ত্রুটি যখন আমরা পাইছি, মানে আপেক্ষিক ত্রুটি হিসাব করতে পারি। আপেক্ষিক ত্রুটি যদি আমরা হিসাব করতে চাই, এটা 100 দিয়ে গুণ প্রকৃত আয়তন যেটা মানে 1000, এই যে ভাগ দিলে আপেক্ষিক ত্রুটি এখন আসবে। এই খণ্ডিত অংশে মানে গণকের আয়তনে আপেক্ষিক ত্রুটি কত? সুতরাং গণকের আয়তনে আপেক্ষিক ত্রুটি, আপেক্ষিক ত্রুটি হবে 157.625 গুণ 100%। প্রকৃত আয়তন হলো আমাদের 1000, আমরা মাইনাস 1000, 157 ইন্টু হলো 100 ভাগ 15.7625 25%। আমরা 5% দিয়ে যদি ভাগ দিই তাহলে আমি বুঝতে পারবো যে আগেরটা কত গুণ হয়েছে। 3.1525 ইন্টু 5%, তার মানে আগেরটার এই 3 গুণ থেকে আরো বেশি। বুঝতে পারছো? তোমাকে কিছু প্রশ্ন মানে কি বলছে, খণ্ডিত অংশটুকুর আয়তন পরিমাপে, খণ্ডিত অংশটুকু কিন্তু একটা গণক। যদি খণ্ড যখন প্রস্থ বরাবর সমদ্বিখণ্ডিত করা হইলো, প্রস্থ কিন্তু 10, উচ্চতাও 10। যখন প্রস্থ বরাবর এটা সমদ্বিখণ্ডিত করছে, 20-এর 10 গুলো হয়েছে 10, এটা প্রস্থও 10 উচ্চতাও 10, তার মানে খণ্ডিত অংশ হয়েছে একটা গণক, একটা গণক। এখন গণকের দৈর্ঘ্য কিন্তু আমরা 10 সেন্টিমিটার বলতে পারি। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই সমান হয়ে গেছে, তাই না? তো খণ্ডিত অংশের দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি দেওয়া আছে 5%। কত পার্সেন্ট? এই যে 5%। এখন খণ্ডিত অংশে মানে গণকের সর্বোচ্চ দৈর্ঘ্য কত হবে? এল ম্যাক্সিমাম, এল হলো দৈর্ঘ্য, তো ম্যাক্সিমাম কত? 10 প্লাস 10 ইন্টু 5%, 5% মানে 0.05, তার মানে 10.5 সেন্টিমিটার হলো সর্বোচ্চ দৈর্ঘ্য গণকের। খণ্ডিত অংশে গণকের সর্বোচ্চ দৈর্ঘ্য হলো 10.5। তাইলে খণ্ডিত অংশে মানে গণকের আয়তন করতে হবে বি ম্যাক্সিমাম, আয়তন হলো বি, ম্যাক্সিমাম হলো সর্বোচ্চ আয়তন করতে হবে 10.5 সেন্টিমিটার তার কিউব, তার মানে 1157.625 ঘন সেন্টিমিটার। তা খণ্ডিত অংশে যেহেতু খণ্ডিত অংশটা একটা গণক হয়ে গেছে, এই গণকের সর্বোচ্চ আয়তন আমরা নিছি, আর প্রকৃত আয়তন কিন্তু 10 সেন্টিমিটার হইলো বাহু, তাহলে 1000 ঘন সেন্টিমিটার। প্রকৃত আয়তন আমরা পাইছি, সর্বোচ্চ আয়তন পাইছি। এখন সর্বোচ্চ আয়তন থেকে প্রকৃত আয়তন বাদ দিলে আমরা কিন্তু পাবো আয়তনের ত্রুটি, আয়তনের ত্রুটি। সুতরাং গণকের খণ্ডিত অংশে গণকের আয়তনের সর্বোচ্চ ত্রুটি, সর্বোচ্চ আয়তন মাইনাস প্রকৃত আয়তন, এটা সর্বোচ্চ ত্রুটি, তার মানে 157.625 ঘন সেন্টিমিটার। এখন সর্বোচ্চ ত্রুটি আমরা পাইছি, আপেক্ষিক ত্রুটি হিসাব করতে হয়, এটা 100 দিয়ে মানে গুণ দিতে হবে, 100 দিয়ে গুণ দিতে হবে এবং বাদ দিতে হবে কোনটা? প্রকৃত যে আয়তন, প্রকৃত আয়তন কত ছিল? 1000 ঘন সেন্টিমিটার, আমরা বাদ দিচ্ছি। তাহলে এখন এটা আপেক্ষিক ত্রুটি পাওয়া গেছে 15 দশমিক এত পার্সেন্ট। তাহলে 5% যদি আমরা এটাকে আলাদা করি তাহলে 3 দশমিক এত, 5%-এর এত গুণ হইল এটা। তার মানে আগের থেকে আগে এটা ছিল আপেক্ষিক ত্রুটি 5%, দৈর্ঘ্য হরণিত অংশে দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি ছিল 5%, আর এখন এসেছে 5%-এর 3-এর উপরে গুণ, তার 3 গুণ থেকে আরো বেশি, তাই না? এই হলো আমাদের অ্যান্সার। আপেক্ষিক ত্রুটি পরিবর্তন এটাই যে এটা আগে যত তার থেকে 3 গুণ থেকে আরো বেশি, 3 গুণ থেকে আরো বেশি। বুঝতে পারছো আশা করি? পরের প্রশ্ন তোমাকে দেওয়া আছে দিনাজপুর বোর্ড 2022, স্ক্রুর পিচ কাকে বলে? স্ক্রুর পিচ কাকে বলে? আমাদের স্লাইড ক্যালিপার্সের মধ্যে কিন্তু দুইটা স্কেল আছে, একটা হলো প্রধান স্কেল, একটা হলো বার্নিয়ার স্কেল। আর এই যে স্ক্রুগজ, স্ক্রুগজের মধ্যে দুইটা স্কেল আছে, বৃত্তাকার স্কেল আর হলো রৈখিক স্কেল। তো স্ক্রুগজের বৃত্তাকার স্কেল বা টুপি, এটাকে টুপি বলা হয়, বৃত্তাকার স্কেলটাকে একবার ঘোরালে, কয়বার ঘোরালে? একবার ঘোরালে এর যতটুকু সরণ ঘটে, অর্থাৎ এটি রৈখিক স্কেল বরাবর যে দৈর্ঘ্য অতিক্রম করে এটাকে বলা হয় তার স্ক্রুর পিচ। ঠিক আছে, আমি আবার বলছি, স্ক্রুগজের বৃত্তাকার স্কেলকে অথবা তার টুপিটাকে একবার ঘোরালে, কতবার? একবার ঘোরালে এর যতটুকু সরণ ঘটে, অর্থাৎ এর এটি রৈখিক স্কেল বরাবর যে দৈর্ঘ্য অতিক্রম করে এটাকে বলা হয় ওই স্ক্রু পিচ। আবার বলছি, একটি স্ক্রুগজের টুপিকে একবার অথবা তার বৃত্তাকার স্কেলকে একবার ঘোরালে এর যতটুকু সরণ ঘটে, অর্থাৎ এর এটি রৈখিক স্কেল বরাবর যে দৈর্ঘ্য অতিক্রম করে তাকে স্ক্রুর পিচ বলা হয়। ওকে, পরের প্রশ্ন, কোন বস্তুর সূক্ষ্ম পরিমাপে মিটার স্কেলের চেয়ে স্লাইড ক্যালিপার্স অধিকতর উপযোগী কেন? কোন বস্তুর সূক্ষ্ম পরিমাপে, সূক্ষ্ম পরিমাপে মিটার স্কেলের চেয়ে, মিটার স্কেলের চেয়ে স্লাইড ক্যালিপার, মিটার স্কেলের চেয়ে স্লাইড ক্যালিপার্স অধিকতর উপযোগী কেন?
এই হলো প্রশ্ন। মিটার স্কেলের সাহায্যে যখন আমরা বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করি তখন মিলিমিটার পর্যন্ত মাপা যায়, তবে মিলিমিটারের যে ভগ্নাংশ যদি হয় তাহলে সেটা আর মাপা সম্ভব নয়। যেমন মনে করো 0.2 মিলিমিটার, এটা কিন্তু মিলিমিটারের ভগ্নাংশ। 0.3 মিলিমিটার, মিলিমিটারের ভগ্নাংশ। এই ভগ্নাংশ যদি থাকে তাহলে কিন্তু এটা পরিমাপ করা, সূক্ষ্মভাবে পরিমাপ করা সম্ভব নয়। কিন্তু স্লাইড ক্যালিপার্সের সাহায্যে দুই ধরনের স্কেল থাকে, একটা বার্নিয়ার বা প্রধান স্কেল। প্রধান স্কেল পাঠ নেওয়া হয়, বার্নিয়ার সমাপতন নেওয়া হয়, বার্নিয়ার ধ্রুবক হিসাব করা হয়। ধ্রুবকের মধ্যে 0.1 মিলিমিটার পর্যন্ত সূক্ষ্ম দৈর্ঘ্য পরিমাপে করে সূক্ষ্মভাবে এই যে মিলিমিটার ভগ্নাংশ পর্যন্ত পরিমাপ করা সম্ভব স্লাইড ক্যালিপার্সের সাহায্যে। কিন্তু মিটার স্কেলের সাহায্যে মিলিমিটারের এই যে ভগ্নাংশ পরিমাপ করা সম্ভব নয়। এই জন্য আমরা বলে থাকি মিটার সূক্ষ্ম বস্তু সূক্ষ্ম পরিমাপের মধ্যে মিটার স্কেলের চেয়ে স্লাইড ক্যালিপার্স অধিকতর উপযোগী, কারণ স্লাইড ক্যালিপার্সের সাহায্যে এই যে বার্নিয়ার ধ্রুবকের সাহায্যে ধ্রুবকের ব্যবহার, সমাপতন এবং প্রধান স্কেল পাঠ ব্যবহার করে যে সূক্ষ্ম সূক্ষ্মভাবে যে মিলিমিটারের ভগ্নাংশ পরিমাপ করা সম্ভব, কিন্তু মিটার স্কেলের সাহায্যে মিলিমিটারের ভগ্নাংশ পরিমাপ করা সম্ভব নয়। তার মানে মিটার স্কেলের চেয়ে স্লাইড ক্যালিপার্স অধিকতর উপযোগী। ঠিক আছে, আগামী ক্লাস আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতে। সবাই ভালো থাকো। আলহামদুলিল্লাহ।